ইনকিলাব জিন্দাবাদ। হবে। অবিলম্বে বর্ধিত বিদ্যুৎ মাশুল প্রত্যাহার করতে হবে।
স্মার্ট মিটারের নামে জনগণের টাকা লুটপাট কার স্বার্থে? বিজেপি জবাব চাই।
স্মার্ট মিটার বাতিল করতে হবে। স্মার্ট মিটার বাতিল করতে হবে।
স্মার্ট মিটারের নামে জনগণের টাকা লুটপাট কার স্বার্থে? বিজেপি জবাব চাই। স্মার্ট মিটারের টাকা লুটপাট।
এই উন্নয়ন বিরোধী বিজেপি হায় হায়।
বাতিল করতে হবে। অতিরিক্ত বিল আদায়ের নামে স্মার্ট মিটার বসানোর সিদ্ধান্ত, এই সিদ্ধান্ত অবিলম্বে বাতিল করতে হবে। নইলে আমরা
এই দুর্নীতিবাজ বিজেপির বিরুদ্ধে, এই দুর্নীতিবাজ বিজেপির বিরুদ্ধে।
আমাদের মানিক দে, তিনি বিস্তৃত আলোচনা করবেন। আপনারা জানেন যে ত্রিপুরা রাজ্য বামফ্রন্ট রোজগারের ব্যবস্থা করতেন, কিন্তু 2015-16 সাল থেকে যখন রাজ্য বিদ্যুতে স্বয়ংসম্পূর্ণ হয়ে গেল, তখন থেকে এই
নিজস্ব বিদ্যুৎ নেই। ত্রিপুরা নিজস্ব বিদ্যুৎটা এই কারণে দরকার, যদি সেন্ট্রাল এজেন্সিগুলো কালকে বললে আমি দেব না, তখন কি দাঁড়াবে? সব মানুষ অন্ধকারে থাকবে। নিজস্ব বিদ্যুৎ ব্যবস্থাটাকে শেষ করে দিবে। এবং এই বিদ্যুৎ সস্তায়, আমি তো দায়িত্ব নিয়ে বলছি, এই যে ডম্বুর থেকে যে বিদ্যুৎটা পেতাম, এটা খরচ কত জানেন? মাত্র 62 পয়সা প্রতি ইউনিট। এটা জল দিয়ে হয়। বড়মুড়া থেকে যে বিদ্যুৎ আমরা উৎপাদন করতাম, এটা 2 টাকার থেকে একটু কম, রুপিয়া 2 টাকার থেকে একটু কম। আর বাইরের থেকে যেটা কিনে আনি, 3.5 টাকা, 4 টাকা করে কিনে আনতো। তো দুইটা এক, দুইটা কিন্তু এক না। এবং এই জায়গায় ত্রিপুরার উৎপাদন যেটা, এটাকে বন্ধ করে দিয়েছে। ভবিষ্যতে কি দাঁড়াবে ত্রিপুরার অবস্থা?
শুধু এখানে তাদেরকে প্রশ্ন করছি, আপনারা আপনাদের অদক্ষতার কারণে, পরিচালনগত ত্রুটির কারণে transmission distribution loss হচ্ছে, তার দায়ভার কি গ্রাহকদের উপর ছেড়ে দিচ্ছে? কেন এই ত্রুটিটা মুক্ত করা যায় না? আমাদের সময় তো ইঞ্জিনিয়ারই ছিলেন, এই কর্মচারীরা ছিলেন, তারাই তো এটাকে নিজের পায়ে নিজে দাঁড় করিয়েছে, একটা লাভজনক সংস্থায় পরিণত করেছে। এটাকে বন্টি করেছে, আমি বিশ্বাস করি এটা করেছে আমাদের ইঞ্জিনিয়াররা, রাজ্যের জনগণ, নিশ্চয়ই বামফ্রন্ট সরকারের পরামর্শ, সবটা মিলিয়েই এই সাফল্য। তাহলে এখন কারণটা কি? কারণটা হলো 50%-এর উপর ইঞ্জিনিয়ার কর্মচারী রিটায়ারমেন্টে যাওয়ার পর একটা লোক নিয়োগ করেনি, সব outsource, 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 outsource. পাঁচটা ডিভিশন দিয়ে দিল আপনাদের কৈলাসহর, কুমারঘাট, ওইটা, ওই যে লংকাইভ্যালি, আমবাসা, ওইদিকে সাবরুম, ওইদিকে মোহনপুর, এগুলো দিয়ে দিয়েছে প্রাইভেট হাতে। তুমি যে প্রাইভেটের কাছে দিলে, তারা তো এই বিদ্যুৎই কিনে নেবে, এটা বিক্রি করবে। তারা কি আলাদা লাইন করেছে? এই যে লাইনগুলো কার? সরকারের টাকা। সরকারের টাকা মানে জনগণের টাকা। যে এখানে ব্যবসা করতে এসেছে, সে কোনো লাইন করেছে? কোনো সাবস্টেশন বসিয়েছে? কোনো ট্রান্সফরমার কিনেছে? এটা সরকারি সম্পত্তিটা সরকারের, প্রাইভেট পার্টি এসে, প্রাইভেট প্লেয়ার এসে ঢুকে ব্যবসা করে যায়। এটা কি? এটা ইংরেজিতে তার নাম দিয়েছে ফ্র্যাঞ্চাইজি, বাংলা এটাকে বলে সহায়তা। এটা কি সহায়তা?